হ্যালো ফুটবল ফ্যান্স, যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে আর্জেন্টিনা দল। দলের সঙ্গে এরই মধ্যে যোগ দিয়েছে লিওনেল Messi, অ্যাঞ্জেল ডিমারিয়া সহ শীর্ষ তারকারা। আর্জেন্টিনার অনুশীলনে ঘাম ঝরাতে দেখা গেছে দলটির মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকেও। শুধু কোপা আমেরিকাতেই নয়, আর্জেন্টিনার হয়ে প্যারিস অলিম্পিকেও খেলার ইচ্ছা ছিল ফার্নান্দেজের। মানসিকভাবেও কোপা আমেরিকার পর অলিম্পিকে খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন বিশ্বকাপে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জেতা এই মিডফিল্ডার। কিন্তু ফার্নান্দেজের অলিম্পিকে খেলার স্বপ্ন শেষ পর্যন্ত হয়তো পূরণ নাও হতে পারে। আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এরুলের বরাত দিয়ে সংবাদ মাধ্যম মুন্ডে আলবিসেলেস্তে জানিয়েছে, Enzo Fernandez অলিম্পিকে খেলার অনুমতি চেয়ে একাধিকবার তার ক্লাব চেলসির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত ফার্নান্দেজকে অলিম্পিকে খেলার অনুমতি দেয়নি চেলসি। ফলে হাবিয়ের মাসচেরানো দলের হয়ে ফ্রান্সে অলিম্পিক খেলতে যাওয়া নাও হতে পারে ফার্নান্দেজের। আগামী 24শে জুলাই শুরু হবে Paris Olympics, শেষ হবে 10ই আগস্ট। এই সময় ক্লাবগুলো মৌসুম শুরু হওয়ার আগে প্রস্তুতি ম্যাচ খেলবে। ফার্নান্দেজ চেলসির বর্তমান দলে অন্যতম নির্ভরযোগ্য তারকাদের একজন। ধারণা করা হচ্ছে তাকে অলিম্পিকে ছেড়ে দিলে নতুন মৌসুমের শুরুতে সেটা চেলসির প্রস্তুতিতে বড় প্রভাব ফেলবে। কদিন আগে কুচকির চোটে ভোগা আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী মিডফিল্ডার অস্ত্রোপচার করিয়েছেন। সে সময় তার কোপা আমেরিকায় খেলা নিয়েও শঙ্কার কথা শোনা গেছিল। তবে শেষ পর্যন্ত কোপায় খেলা হলেও তাকে অলিম্পিকে খেলানোর ঝুঁকি নিতে চায় না চেলসি। অন্যদিকে অলিম্পিকে খেলার জন্য নিজের ক্লাব অ্যাস্টন ভিলার সঙ্গে লড়তেও রাজি আছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এরই মধ্যে তিনি অলিম্পিকের অনুমতি পেতে ক্লাবের সঙ্গে লড়াইয়েরও ঘোষণা দিয়েছেন। মার্টিনেজ বর্তমানে খেলেন ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলায়, আর অলিম্পিকের জন্য তাকে নতুন মৌসুমের শুরুর আগে অন্তত 3 সপ্তাহের জন্য ক্লাব ছাড়তে হবে, যার কারণে এমির ক্লাব অ্যাস্টন ভিলাও তাকে অলিম্পিক গেমসের জন্য নাও ছাড়তে পারে। যার ফলে আগে থেকেই অ্যাস্টন ভিলার সঙ্গে অলিম্পিকে খেলতে যাওয়া নিয়ে লড়াইয়ের ঘোষণা দিয়ে রেখেছেন আর্জেন্টাইন গোলরক্ষক। ওলেকে দেওয়া সাক্ষাৎকারে এমিলিয়ানো বলেছেন, অনেকেই বলেছে মাসচেরানো যদি দলে রাখেন তাহলে আমরা খেলার জন্য তৈরি। এটা নিশ্চিত যে ক্লাবের আগে জাতীয় দল। ক্লাব যদি আমাদের যেতে দেয় তাহলে জাতীয় দলকে এগিয়ে রাখার কথা বলার শক্তি আমাদের আছে। আমাদের জন্য এটা গর্বের উৎস। আমি অলিম্পিকে যেতে চাই। অনেকেই আছে যারা অলিম্পিকে যেতে চায়। অলিম্পিক ফুটবলে সাধারণত অনূর্ধ্ব 23 দল খেলে, কিন্তু কোচ চাইলে তিনজন সিনিয়র খেলোয়াড়কেও স্কোয়াডে রাখতে পারেন। সেই তিনজনের একজন হয়েই অলিম্পিকে যেতে চান কাতার বিশ্বকাপের সেরা গোলকিপারের পুরস্কার জেতা এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে তিনি বলেছেন, মাসচেরানোর সঙ্গে কথা বলার সম্ভাবনা আছে আমার খেলার ইচ্ছা আছে, কিন্তু এটা শুধু আমার ওপর নির্ভর করে না। অনেক সময় ক্লাব আমার জাতীয় দলের হয়ে খেলতে যাওয়ার পথে বাধা হয়েছে, কিন্তু আমি কোপা আমেরিকায় খেলতে চাই। কোপা আমেরিকার পর অলিম্পিক বিষয় নিয়ে সিদ্ধান্ত নেব। আমি জানি যে ক্লাবের সঙ্গে এটা নিয়ে লড়াই করতে হবে।